আসসালামু আলাইকুম, Sarkar Ads আপনাদেরকে স্বাগতম। চলুন আজকে দেখে নেওয়া যায় যে আপনারা কীভাবে আপনার অ্যাড অ্যাকাউন্টে অ্যাক্সেস নেবেন আপনার ফেসবুক আইডি থেকে। প্রথমে আপনাকে ইনভাইটেশন অ্যাকসেপ্ট করতে হবে। এরপরে অ্যাকসেপ্ট করার পরে আপনি আপনার ফেসবুক আইডিতে যাবেন। ফেসবুক আইডিতে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে অ্যাডস ম্যানেজার নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে প্রথমেই ফেসবুক আপনাকে আপনার ফেসবুক আইডির যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেখানে নিয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনার অ্যাড অ্যাকাউন্টের নামটা সিলেক্ট, যেটা আপনাকে দেওয়া হয়েছে যে অ্যাড অ্যাকাউন্টের নাম, যেমন আমাকে দেওয়া হয়েছে Sarkar Ads নামে, তো Sarkar Ads এটা বিজনেস ম্যানেজার আইডি, সেখান থেকে আমি Sarkar অ্যাডসে ক্লিক করব। ক্লিক করলে আমার অ্যাড অ্যাকাউন্টে আমি প্রবেশ করতে পারবো এবং এখান থেকে আমি আমার সকল অ্যাড রান করতে পারবো, আমার সব কিছু এখান থেকে দেখতে পারবো। তো এটা হচ্ছে যে আপনার অ্যাডস অ্যাকাউন্টে যাওয়ার একটা অপশন। এর পরবর্তী সময় আপনার যেটা দরকার পড়বে যে আমার কতটুকু ডলার আছে বা কতটুকু আমি খরচ করলাম। তো আপনি এখান থেকে তো অ্যাড রান করতে পারছেন খুব সহজে, আপনি যে ধরনের অ্যাড রান করতে চান। এরপরে সেখান থেকে আপনি ক্লিক করুন, এই যে আপনার অ্যাডস অ্যাকাউন্ট আছে, অ্যাডস অ্যাকাউন্টের লেফট সাইড কর্নারে দেখবেন আপনাকে এখানে অপশন দিচ্ছে যে campaign, ad reporting, audience, advertising settings বা আপনার অ্যাডের যে সেটিংগুলো, এবার বিলিং অ্যান্ড পেমেন্টস। তো বিলিং অ্যান্ড পেমেন্টস আপনি ক্লিক করুন। বিলিং অ্যান্ড পেমেন্টসে ক্লিক করার পরে প্রথমে এই পেজটা আসবে। এই পেজে আপনি আপনার অ্যাডসের যে বিলিং রিপোর্টগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এর পরবর্তীতে যান পেমেন্ট সেটিংসে। পেমেন্ট সেটিংসে দেখতে হবে যে এখানে আপনার অ্যাড অ্যাকাউন্টের যে নামটা আছে সেই নামটা সিলেক্ট করা আছে কিনা, ঠিক আছে। এরপরে এখানে দেখবেন কারেন্ট ব্যালেন্স নামে একটা অপশন আছে। এটা হচ্ছে ফেসবুকের বিল, যেটা ফেসবুক আপনার কাছে কেটে নেবে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে বা তার ম্যানুয়াল টাইমে সে কাটবে। এরপরে আপনি দেখবেন যে এখানে আপনার অ্যাকাউন্ট স্পেন্ডিং লিমিট, যেমন আমি $50 নিয়েছি, তার মানে আমার এখানে $50 অবশিষ্ট আছে। এটাই হচ্ছে আমার ব্যালেন্স এবং কতটুকু খরচ হচ্ছে, কতটুকু অবশিষ্ট আছে সব আপনি এখান থেকেই দেখতে পারবেন। যেমন আপনি যদি $5 খরচ করেন, তার মানে $5 স্পেন্ড, টোটাল $50 এবং এখানে $45 লিমিট এখনও আছে। সো এর পাশাপাশি আপনি পেমেন্ট অ্যাক্টিভিটি থেকে আপনি দেখতে পারবেন যে আপনার বিলগুলো ঠিকভাবে যাচ্ছে কিনা ফেসবুকের কাছে, কোন কোন অ্যাডের অ্যাগনেস্টে কত টাকা বিল কাটছে, সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এটাই আজকে পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।